ফেসবুকের ভিডিও অটো প্লে হলে তিনটি সমস্যা হবে। কি কি সমস্যা হতে পারে আর কিভাবে অটো প্লে বন্ধ করবেন সেটাও আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে আপনারা ফোন থেকে চলে আসবেন আপনাদের ফেসবুকে। বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফেসবুকে। প্রথমে আমি আপনাদেরকে বলে নিতে চাই ফেসবুকের ভিডিও অটো প্লে হলে কি কি সমস্যা হবে। এক নম্বরে যে সমস্যাটা হবে, আপনার ফেসবুক পেজ অথবা আপনার ফেসবুক আইডির রিচ কমে যাবে। মানে আপনি ফেসবুকে যদি ভিডিও আপলোড করেন তাহলে ওই ভিডিওগুলো কিন্তু আর মানুষের কাছে পৌঁছাবে না, রিচ আসবে না, ভিডিও ভাইরাল হবে না। দুই নম্বরে যে সমস্যাটা হবে, যারা মোবাইল ডেটা ব্যবহার করেন তাদের ডেটা কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে অথবা ডেটা অনেক বেশি খরচ হবে। তিন নম্বরে যে সমস্যাটা হবে, ফেসবুকের ভিডিও যদি অটো প্লে হয় তাহলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ কিন্তু কম দিবে, মানে ব্যাটারির চার্জ কিন্তু চলে যাবে, ফোনের চার্জ কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন ফেসবুকের ভিডিও অটো প্লে হলে কি কি সমস্যা হবে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে ফেসবুকে অটো প্লে বন্ধ করবেন। এটা বন্ধ করার জন্য আপনারা যে কাজটা করবেন, আপনারা ফেসবুকে আসার পর ফেসবুকের উপরে ডান পাশে আপনার প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করে দিবেন। এখন আপনারা এখানে উপরে কিন্তু সেটিংস দেখতে পারবেন, এখান থেকে সেটিংসের মধ্যে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে আপনারা দেখতে পারবেন মিডিয়া, এখান থেকে মিডিয়া এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখন আপনাদের এখানে on mobile data and wifi এই অপশনটা কিন্তু সিলেক্ট করা থাকবে। আপনারা যে কাজটা করবেন, এখান থেকে নেভার অটো প্লে ভিডিও এটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। এই অপশনটাকে যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার ফেসবুকের ভিডিও আর অটো প্লে হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কিভাবে ফেসবুকের ভিডিওর অটো প্লে বন্ধ করবেন। যদি আজকের এই ভিডিওটি দেখে মনে হয় একটু উপকারে এসেছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।